আমরা যদি এটা দুই লাখ টাকা চাই তাহলে তো কবে আপনি গরু বেচবেন না।
না না, এর জন্য কিন্তু গরুগুলো একটু বের করা হইলো।
আস্তে আস্তে আস্তে, র র র, এরকম করিস না।
দেখো
কয় দাঁত হয়েছে ভাই?
চার দাঁত।
চার দাঁত।
হুম, একবার পাতলা হয়েছে গরুর চামড়া, এ ওয়াট অবশ্যই বেশি হবো।
এই মাংসটা হবে ওয়েট বেশি হবে কিন্তু।
দেশি গরুর মাংস ভালো, সবই ভালো, এখানে কোনো এই
দেড়শো দাম দিব আমরা। মাংস আমরা ছয় মন সাড়ে ছয় মন।
আপনাদের যে ঠকাচ্ছে
এখন এদের সাথে তো আমরা আমার খারাপ ভাষা বলতে পারিও না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও প্রবাসী যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো চলে আসছি একজন প্রান্তিক খামারিদের বাড়িতে। তো এই ভিডিওটা ধারণ করা হয়েছে দুই হাজার পঁচিশ ঈদুল ফিতরের দুই দিন আগে। তো এই বাড়িতে দুটি ষাঁড় গরু বিক্রি করা হবে। ঈদকে টার্গেট করে তারা প্রস্তুত করেছিল একদম স্যাম্পল স্বাভাবিক খাদ্য, ঘাস, খড় এবং হালকা পরিমাণ ফিড। তো এই দুটি ষাঁড় গরু কয়মন মাংস আইডিয়া করেন এবং কত টাকা কেনাবেচা হয়, কত টাকা দাম দিচ্ছে ব্যাপারীরা, কত টাকা বিক্রি করবে, এই ব্যাপারীরা কিভাবে গরু কিনে থাকেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন দেখে আসি।
তো দেশি গরু তো দেশি গরু লাফালাফি জাফাজাফি করে।
দেশি গরু তো
এই যে ভুট্টার সাইলেজ। দর্শক গরু বাই করার জন্য প্রস্তুতি নিচ্ছে।
তো দর্শক, আপনারা যখন গরু বিক্রি করবেন অবশ্যই গরুগুলোকে আপনারা ঘরে থেকে বের করে দেখাবেন, তাহলে অনেকটাই বড় দেখা যাবে, ভিতরে একরকম আর বাহিরে আর এক রকম। আপনারা কিনেন আর অথবা বিক্রি করেন, অবশ্যই গরুগুলো বাইর করে দেখানোর চেষ্টা করবেন।
দৌড় দিলে দেবনি যাও।
তো গরু দুটি বের করে দেখানো হবে এখন।
এসঙ্গার আরো এখনকার পার্থক্য হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, বিশাল পার্থক্য হয়েছে।
হ্যাঁ, নিচে বান, নিচে বান, নিচে বান।
শান্তভাবে তো বাইরে গেল, কোনো ভেজাল করে নাই।
না, ওই জানে যে যা পাবো, ওই যা পাবো তো এখানে
ওইটা বাবু ওই সাইডে বের করবা, লালটা ওই সাইডে বের করো।
গরু গরু ভারে ভিটাবে করেন ভাইয়া।
দুটা জায়গা রাখা যাবে না। এই যে মাছি ধরলে এটা, এই যে মাছি, মাছি ধরলে মার পাগল মতো করে হলাম।
তো দর্শক দুই হাজার পঁচিশ ঈদুল ফিতরের গরু কালেকশন আর কি ব্যাপকভাবে আমাদের অঞ্চল
কয় দাঁত করে হচ্ছে আপনার গরু?
চার দা
দিয়ে চলছে। তো গরু দেখা দেখি হচ্ছে।
দেখেন তো দাঁত দেখেন, আমি দেখাই দেই আবার আপনি ইয়া করলেন।
না না, দেখা লাগবে না।
কয় দাঁত হয়েছে ভাই?
চার দাঁত।
চার দাঁত।
হুম,
এই গরুটা চার দাঁত হয়েছে, বেশ হৃষ্টপুষ্ট করানো হয়েছে।
ওইটা ওটা ওটা একবার করা যাবে না?
দেশি গরু তো,
ওটা
তো বাইর করে দেখানো হলো।
আর বাবু ওটা ওই সাইডে বের করে দেখা দে।
সেটা বের।
আচ্ছা
দর্শক ঈদ উল ফিতর দুই হাজার পঁচিশ উপলক্ষে গরুগুলা বিক্রি করা হবে, এর জন্য কিন্তু গরুগুলো একটু বের করা হইলো।
আস্তে আস্তে আস্তে, র র র, এরকম করিস না, র র র।
দেখুন দেশি গরু আসলে একটু লাফালাফি করে, প্রথম তো বের করা হইলো, এই জন্য দেখেন একটু তারা একটু উত্তেজিত হয়েছে।
তো ভাই
যাক, আর সবাইকে দেখছে ওইটা
তো এটা আপনার আইডিয়া কিরকম? মাংসের আইডিয়া কয় মনে হারে?
মাংসটা আমরা কইছি যে আমাদের আইডিয়া না, আইডিয়া হলো অর্ধেক। আমরা বলছি যে এক চার মণ হবে, আর আমাদের মন্তব্য চার মণ হবে গরু, আমরা দেশি গরু।
দু একজন আইডিয়া দেয় নাই মাংসের? চার মণ হবে, যেহেতু চার দাঁত হয়েছে।
হ্যাঁ, চার যাচ্ছে, হ্যাঁ, তো দেশি গরু, এই জন্যে ওই দেশি গরুর মাংস ভালো, সবই ভালো।
হ্যাঁ,
এখানে কোনো এই কোনো ইয়া খাওয়ানো হয় নাই না, ওই মনে করেন দেখ খুদের ভাতটা আমরা মানুষে যা খায় এটাই তাই খাওয়াইছি আমরা।
ভেজাল কিছু খাওয়ার নেই, সামান্য ফিট টিট হাবা যাবে এমনিতে।
হুম, তো ওই মনে করেন যে কোনো ওই দূষিত কোনো কিছু খাওয়াইনি আমরা।
বর্তমান দুইটা বিক্রি করবেন?
হ্যাঁ, দুইটা বিক্রি করবো। এই
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কত চাচ্ছেন সব? আলে দুই লাখ দিবেন।
মানে দুইটা দুই লাখ,
বেচবে কে?
আমি কি নেন কয়ালাম
দেড়শো দাম দিব।
হবো না।
হ্যাঁ,
না
কত চলবো ডাক দেও।
কলাম আর আসেনি কল
আরে মুরব্বীর ডাক দাও।
মুরব্বি লাগবো না কয়ালাম আমি।
মুরব্বী
মানে দুইটা চাইলে তুমি দুই লাখ।
দুই লাখ চাইছে, আর বাইরে বলছে এক লাখ পঞ্চাশ, দেড় বলছে।
চা দাম দুই লক্ষ টাকা।
এটা ভাই কয় দাঁত? এটা যাচ্ছে
এটাও যাচ্ছে, এগুলাও যাচ্ছে।
কয় দাঁত? তিন দাঁত, চার দাঁত।
কয় দাঁত?
তিন দাঁত, তিন দাঁত মনে হয়েছে।
এই তো মনে করো
চাচা গরু বেচলে বেচা দাম চান, বেচছেন আপনি
তিন দাঁত
না বেশ না,
দাম চান।
আর আর মনে
ছোট করে দাম চাই,
হ্যাঁ হ্যাঁ, ছোট করে
দুশো দিবেন, ছোট করে দাম চাইলাম।
দুইশো
ওই
দেড়শো দাম দিব আমরা।
আচ্ছা,
কি হলে বেচবেন আপনি বলে দেন। আমরা দাম, আমাদের দাম আছে, লাস্ট দাম আমরা বলবো।
পাঁচ হাজার কম দেন,
ষাট পর্যন্ত করে দেবেন?
বুঝছেন? আপনি একটা কথা কি দশ হাজার কম দেন।
না, হবে না
তাহলে যান। আমার মোটর বাইক আছে,
এনে গোসল দেখলাম, এনে গোসল দেখলাম, একবারে গোসল দইয়া ওই দেখছেন ঘরের থেকে গরু অহর আর ফেরে দেখা যায় ভালো।
ডুবে বাইক ডুবে নিয়ে আলে।
গরু ঘরে দেখছেন একরকম, অহর দেখেন অন্যরকম হয়েছে।
দেখুন দর্শক, এই পাশে একটা গরু আছে, ওই পাশে একটা গরু আছে, দুইটা গরু দুই লক্ষ টাকা চাওয়া দাম,
খাদ্য দিব তো মনে করেন ওই যে গোসল করাই নাই তো, ওই জন্য খাদ্য দিতে পারি না।
আর এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা
দিব
চাচা,
দাম দিল।
ওই দেখেন, ওই যে দেখছেন, ওই যে ওই দেখেন, ওই যে
দাঁত দেখা দিতে। হ্যাঁ দাঁত
কি এগুলো পঁচাত্তর আপনি নিয়ে হবেন না।
তাহলে আমাদের ঠিক আছে।
চাল যান
আপনার সাথে দেখাতে যাই,
লাস্টে পঁয়ষট্টি বললো, এক লক্ষ পঁয়ষট্টি।
আপনার সাথে দেখার ওই
দুইটা গরু দর্শক, দুইটা গরু এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম দিয়েছে ব্যাপারীরা, আর গরুর মালিক দুই লক্ষ টাকা বলছে।
আর আর দিলাম না। গরু একবার ডাঙ্গা না আর কোন টাইম নাই।
এটা থেকে গরু, এটা থেকে ওটা আর খরচ হবে।
এটা তিন দাঁত, ওটা চার দাঁত।
না না, ওইটা নিতে
হ্যাঁ, আর কি করবো আমরা ব্যাপারী। একজন কয় কি কয় ওইটা না আধা মন
ওইটা
আমনগর মাইন্ড করে না, আমনগর লোকই এই যে আমনগর লোকই বলছে যে এটার থেকে ওটা বেশি হবে।
না
আর
গরু
হ্যাঁ মানে আপনারাই তো সব কথা কন, কিন্তু আমরা কই হারি।
তা ভাই আপনারা কিরকম আইডিয়া করছেন মাংস কয় মণ হতে পারে?
মাংস আমরা ছয় মণ সাড়ে ছয় মণ দুইটা দুইটা মিলে।
ছয় মণ সাড়ে ছয় মণ দুইটা মিলে। তা আরো দাম আছে নাকি ভাই?
দেশি গরু তো।
একটু দাম
পঁয়ষট্টি বলছি ভাইয়া।
আচ্ছা
এক লক্ষ পঁয়ষট্টি বলছেন। দেখেন যদি আরো দাম থাকে আপনাদের।
না আমি বলছি এখন উনি তো দাম ছাড়ে না, গরুওয়ালা তো ছাড়ে না।
না আমি আমি দাম ছাড়ছি।
আসলে গরু গায়ে কিন্তু মাংস কিন্তু আপনার লাগছে সেরকম ভাবে শিলা মাংস দেখেন, এই
হ্যাঁ শিলা মাংস হয়েছে।
যে সময় দেখছা ওই সময় কিরম আসলো গরুটাই,
চামড়া কিন্তু একদম টাইট, ধরাই যান দেখছেন, এই যে
গরুর
যে সময় আসলে ওই সময় কিরম
চামড়া
চামড়া একবার পাতলা
আসলো?
কিন্তু একদম টাইট।
হয়েছে, একবার পাতলা হয়ে গেছে গরুর চামড়া।
এই মাংসটা হবে ওয়েট বেশি হবে, কিন্তু
এ ওটা অবশ্যই বেশি হবো,
ওইটা হবে।
ওয়েট বেশি হবে।
এটার থেকে মাংস ওটা আরো না হলে বিশ কেজি বেশি হবো।
হ্যাঁ,
ও ওইটার থেকে এটার থেকে।
আর এই দেড় লক্ষ টাকা দাম দাম দিলেন, গতবারই তো দেড় লক্ষ টাকা
কেমন আছে?
দেড় লাখ টাকা কইছে,
বলছিল।
হ্যাঁ
আর ষাট কইছে,
ষাট করে গেছে গা, তাই দিনে গরু।
হ্যাঁ
গতবারই ষাট হাজার কইছে, তাই দিন। এই যারা আসলো, এই যারা আসলো নাগে এরা ভিডিও
এর থেকে কত নিম্ন ছিল না,
হ্যাঁ আমরা এটা ভিডিও নেই প্রতিনিয়ত।
করছে, ষাট হাজার কয়ে গেছে।
এটা নিম্ন ছিল আরো।
বলবে এখন যেটা এখন পাইকার দেখান না, বুঝছেন?
এখন তো প্রচুর দাম হয়েছে আপনার গরুর দাম, এখন অনেক দাম,
হ্যাঁ
দাম তো এখানে মাংস যা আছে তাই দাম হবে আপনার, বুঝছেন?
বাজার বেশি।
আমি মোটর সেট করে রাখো, একে দা মোটর সেট করে রাখো। যা হোক।
দাম তো আর কম হয় না।
আচ্ছা
হইছে, হইছে, না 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 না,
আপনার সত্তর ভাঙে বেচাবেন আপনি? হ্যাঁ চাচা,
না বোঝার কি আল্লাহ না।
আমি সত্তর ভাঙবার কইছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
সত্তর ভাঙতে বলছে আমাদের ভাইরা ব্যাপারীরা।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা
ঠিক আছে ভাই, অনেক দূর থেকে আসলেন, দেখলেন আমাদের গরুগুলা।
ঠিক আছে, অনেক দূর থেকে আসছে ভাইরা। তো ব্যাপারীরা তারা কিন্তু সত্তর ভাঙতে বলছে আর কি, আর গরুর মালিক দুই লক্ষ টাকা বলছে। তো
দশ
চুয়াত্তর কইছে, চুয়াত্তর
আসলেই
হাজার কমাই দিছি আর কি।
করে টানা গেছে।
দশ হাজার টাকা কমাই দিচ্ছেন, নব্বই, এক
হ্যাঁ দশ হাজার কমাই দিছি আমি আরো।
কইছে দুই লাখ টাকা কইছে,
লক্ষ নব্বই
হ্যাঁ নব্বই।
সমস্যা নেই,
তা উনি
রাখেন,
দুই লাখ কইছে।
ওনিরা
এক লক্ষ নব্বই হাজার টাকা কাটে দিছে।
এক লক্ষ করে চোখ বন্ধ আগে ঢুকাবেন ওই প্যাকেট আইতেছে দিকে একবার দেখতো।
তো দর্শক, হ্যাঁ আর বাইকের আবার কি
হ্যাঁ হ্যাঁ
মানুষ এত সকালে গরু একটা নিয়ে পালবার চায় না।
না
আরে
দর্শক দেখুন, প্রান্তিক খামারি এত কষ্ট পরিশ্রম করে গরুগুলো পালন করে।
হুম
আসলে দেখুন আপনাদের আইডিয়ায় এই গরুগুলো ওনারা যে বললো এক লক্ষ সত্তর হাজার টাকা ভাঙতে হবে, অর্থাৎ ধরলাম এক সত্তর হাজার টাকা বললো, কত টাকা পড়ছে পিস ভাই?
হ্যাঁ
তাহলে বললো আপনার ইয়া আশি করে না, আশি
আশি আশি একশো ষাট,
হ্যাঁ
পঁচাশি করে বলছে, পঁচাশি।
পঁচাশি হাজার টাকা করে বলছে।
এই
দর্শক আপনারাই দেখেন, আপনারা ডিসিশন নেন যে এই গরুটা আসলে পঁচাশি হাজার টাকার গরু নাকি। হ্যাঁ
আচ্ছা, পাইকাররা কিন্তু ঠকাইতে চায় আসলে, একশো প্রান্তিক পর্যায়ে খামারিকে আসলে ঠকাইতে চায় তারা।
খামারিদের সকা যায়।
এটা কি পঁচাশি হাজার টাকা করবো নাকি?
তাইলে আমরা যদি আমরা সাধারণ খামারে যদি দেখা গেছে একটা গরু পাইলে নিয়ে আমরা যদি নির্জমলে বিক্রি না করতে পারি নাকি, পাইকাররা এসে নিয়ে দেখা গেছে গরুর দাম হবে এক লাখ, ওরা বলে যায় সে দেখা গেছে ষাট হাজার সত্তর হাজার, হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই আমরা চেষ্টা করবো যে আমাদের এই ভিডিও দেখে অথবা দূর দূরান্ত যারা ব্যাপারীরা আছেন, পাইকাররা আছেন, অবশ্যই আমাদের উত্তর অঞ্চলে আসবেন। ঈদুল ফিতর এবং ঈদুল আজহা ব্যাপকভাবে আমরা গরু কিন্তু কেনাবেচা করে দিই। এখান থেকে দেখা যায় যে আসলে পাইকাররা আসে, এখানে কম দামে পাওয়া যায়, তো ন্যায্য মূল্যগুলো পাচ্ছেন না এই যে যারা গরু পালন করতেছেন এত টাকা খরচ করে পরিশ্রম করে। তো দেখুন কত বড় একটি গরু দেশের মধ্যে আর কি, তিন দাঁত চার দাঁত, মাংসের ওয়েটটাও আসলে অনেকটাই হবে এবং মানে শিলা মাংস গরুটার জন্য। তো এই দাম দিয়ে যাচ্ছে, তাদের কিন্তু ঠকানো হচ্ছে। দেখুন দর্শক,
এটা মাংস এমন ভাবে লাগছে যে চামড়া কিন্তু টান দিল কিন্তু ধরা যায় না, দেখেন এই যে একবার টাইট,
ধরা যায় না, চামড়া ধরা যায় না,
একবারে।
তার মানে
দেখছেন টাইট।
হ্যাঁ,
মাংস লাগার মতো আর কোনো জায়গায় নেই। এটা মনে করছেন সেইভাবে মাংস লাগছে, মাংসটা ওয়েট বেশি হবে। এটা চোখ বন্ধ করে এক লক্ষ টাকা হবে, এটা মনে করছেন বললাই কোনো, এক লক্ষ টাকার বেশি হবে।
তা আপনার কিছু বলার আছে যে এই যে আপনাদের যে ঠকাচ্ছে?
তখন এদের সাথে তো আমরা মনে করেন খারাপ ভাষা বলতে পারিও না, অথবা নিজের কাছে খারাপ দেখা যায়। তখন উনিরা আমাদের জিনিস হবে দেখা যাচ্ছে এক লাখ, উনিরা এসে বলে পঞ্চাশ হাজার, এদের সাথে তো হুম।
আপনি চাইতে একটু ভুল করছেন, চাইতে আপনি দামটা একটু কম বলছেন।
তখন আমরা যদি এটা দুই লাখ টাকা চাই তাহলে তো কবে আপনি গরু বেচবেন না।
না না, এক লক্ষ টাকা আপনি চাইতে ভুল করছেন, আপনাকে চাইতে হবে আর বেশি। হ্যাঁ।
তো পঁচিশ কেজি ফিটের দাম দেখা যাচ্ছে তারা মনে খারাপ পনেরোশো টাকা বিক্রি করে, বুঝছেন? আমরা তো ওগুলো খাওয়াইতে পারতেছি না।